সাকিবকে কি মিস করেন বিপিএল এ?
নিঃসন্দেহে, মানে এখানে মিস না করার কিছুই নাই। সাকিব ভাই, আপনারা জার্নালিস্ট, আপনারাও জানেন, আপনারা স্টেডিয়ামের সাথে আরো অনেক আগ থেকে জড়িত। সাকিবের ক্রিকেটের জন্য অনেক অবদান রয়েছে। রাজনৈতিক সাকিব আল হাসান না, ক্রিকেটার সাকিব আল হাসানের দেশের জন্য অবদান রয়েছে। ক্রিকেটার সাকিব আল হাসান চাইলে বিসিবি বস হতে পারতো, নিঃসন্দেহে বিশ্ব তাকে চিনে, তাকে মিস করি, এটা হচ্ছে বড় কথা। সে বিপিএল এ থাকলে ভালো লাগতো নিঃসন্দেহে। ভাই, সাকিব আল হাসান একটা ব্র্যান্ড, মাশরাফি একটা ব্র্যান্ড। এখন রাজনৈতিক কোন্দলে পড়ে একটা সিস্টেম হয়ে গেছে, কিন্তু অবশ্যই কমতি। সাকিব আল হাসান, আপনি সাকিব নাই তবুও তো মাঠে সাকিব সাকিব স্লোগান হয়, কেন হয়? নিশ্চয়ই মানুষ তাকে ভালোবাসে, মানুষ তাকে চাচ্ছে। এখন যেই ঘটনা ঘটে গেল, তবুও মানুষ তাকে আসলে ক্রিকেটার সাকিব আল হাসান হিসেবেই চায়। এখন যে কোনো কারণে তো ঘটনা ঘটে গেছে, এখন আর কি করার, কিন্তু মানুষ চাচ্ছে, আমিও চাচ্ছি সাকিব আল হাসান সমস্ত ঝইঝামেলা মিটমাট করে আবার ক্রিকেটে ফিরে আসুক।